আজ শেয়ার করছি চাইনিজ ভেজিটেবল। এটা পোলাও ফ্রাইড রাইসের সাথে দারুণ লাগে খেতে, আবার অনেকেই এটা এমনিতেই খেতে পছন্দ করেন। এই রেসিপিটা ফলো করে চিকেন চাইনিজ ভেজিটেবল যে কেউ খুব কম সময়ে আর খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা বানানোর জন্য চিকেন ছোট ছোট লম্বা টুকরো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এখন চিকেনের সাথে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ সয়া সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এর সাথে এক চামচ আদা আর রসুন বাটাও দিয়ে দিতে পারেন। এখন প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিবর্তে বাটার দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তেলটা গরম হয়ে এসে আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচি আর এক চা চামচ আদা কুচি। আদা রসুনটা একটু ভেজে নেব, তবে একেবারে লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। একটু ভেজে নিলাম, তারপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু বোনলেস চিকেন নিয়েছি তাই খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। চিকেনের সাথে আগেই লবণ দেওয়া আছে, তাই খুব তাড়াতাড়ি জল বার হচ্ছে আর চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। জলটা শুকিয়ে গেলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা এরকম শুকনো শুকনো হয়ে এলে দিয়ে দিলাম তিনটি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথম থেকেই চুলার হিটটা মিডিয়াম টু হাই করা আছে। আজ আমি চার রকম ভেজিটেবল নিয়েছি, ফুলকপি, পেঁপে, গাজর আর ক্যাপসিকাম। তো ফুলকপিটা প্রথমে দিয়ে দিতে হবে, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে তুলনামূলকভাবে একটু বেশি সময় লাগে। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে পেঁপেটাও দিয়ে দিলাম। আমি এখানে ভেজিটেবলগুলো আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি না, আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। আমি এটা ডাইরেক্ট রান্না করছি যাতে ভেজিটেবল স্টকটা আমার সবজির সাথেই থেকে যায় আর পুষ্টিগুণটাও ঠিকঠাক থাকে। এখন এর সাথে গাজরটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা পরে দেব। ভেজিটেবলগুলো নাড়াচাড়া করে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভেজিটেবলগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখন ভেজিটেবলগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম জল। আমি যেহেতু ভেজিটেবলগুলো আগে থেকে বয়েল করিনি তাই জলটা একটু বেশি করেই দিচ্ছি। আমি এখানে টোটাল দেড় কাপ জল দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তবে খুব বেশিক্ষণ ধরে সিদ্ধ করা যাবে না। মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিউব করে কেটে নিয়েছি আর পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছি।
এখানে অন্যান্য সবজিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লম্বা করে কেটেছি, বাট সবজিগুলো বেশ পাতলা করেই কেটে নিতে হবে যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর চেষ্টা করবেন এইভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়ার। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিলাম। এদিকে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে গুলে নিলাম। ভালো করে জলে গুলে নিয়েছি, এখন অল্প অল্প করে দিয়ে দিতে হবে। চাইনিজ ভেজিটেবলটা একেবারে শুকনো শুকনো হবে না, আবার একদম বেশি ঝোলও থাকবে না। এইভাবে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে গ্রেভিটা একটু ঘন করে নিতে হবে, তবে খুব বেশি ঘন থকথকে করাও যাবে না, হালকা ঘন করে নিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানোর জন্য আপনারা পছন্দ মতো যে কোনো ভেজিটেবল এখানে ব্যবহার করতে পারেন, তবে এরকম কালারফুল ভেজিটেবল ব্যবহার করলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। চাইনিজ ভেজিটেবল একদম রেডি হয়ে গেছে, এখন গরম গরম পরিবেশন করার পালা। সুস্বাদু আর স্বাস্থ্যকর এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতেই পারেন। এর উপরে একটু রোস্টেড তিল ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।